আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমরা চীনা হাঁস লালন পালন করি, অনেকেই বুঝি না বা জানি না চীনা হাঁসকে কোন বয়সে কখন কি খাবার দিতে হবে। আমার কাছে অনেক ভাইয়া বা আপুরাই প্রশ্ন করে, আপু আমার হাঁসের এত বয়স বা এতটুক বড়, আমি এদের এ বয়সে কি খাবার দিব বা ডিমে আসলে কি খাবার দিব। তাই আজকে এই ভিডিওটা বানালাম যাতে আমি আপনাদের জানাতে পারি যে আপনারা কোন বয়সে চীনা হাঁসকে কি খাবার দিবেন। চীনা হাঁসকে যদি আমরা লালন পালন করি, সবার প্রথম চীনা হাঁসের খাবারটা খেয়াল রাখতে হবে। চীনা হাঁস যদি আপনি ঠিক ভালো খাবার দেন, ঠিক মতো খাবার দেন, ভালো পুষ্টিকর খাবার দেন, ইনশাল্লাহ চীনা হাঁস দিয়ে আপনি লাভবান হতে পারবেন। চীনা হাঁসের আমরা সাধারণত দেশি মুরগি বা দেশি হাঁস লালন পালন করি, যে কোনো খাবার দিলেই ওরা তারপরেও দেখা যেতেছে ওরা ডিম বাচ্চা দেয় বা আমরা ডিম পাই। কিন্তু আসলে চীনা হাঁসের বেলায় এরকম না, চীনা হাঁসটা অবশ্যই ভালো খাবার দিতে হবে। যদি আপনি চীনা হাঁসরে ভালো খাবার দেন তাহলে অবশ্যই তার কাছ থেকে ভালো কিছু পাবেন। আর যদি চীনা হাঁসরে ভালো খাবার দিয়ে বড় না করতে পারেন তাহলে তার কাছ থেকে ভালো কিছু পাবেন না। তাই অবশ্যই আপনাদের খাবারের দিকে খেয়াল রাখতে হবে যে চীনা হাঁসে কীভাবে বড় করতেছেন বা কী খাবার দিলে চীনা হাঁসের জন্য ভালো। আমি আমার অভিজ্ঞতায় যতটুক জানি আপনাদের আমি ততটুক জানাবো যে চীনা হাঁসরে আমি যেভাবে বড় করি, চীনা হাঁসরে আসলে খাওয়ার বিষয়টা এরকম, একজনে এক এক রকমভাবে চীনা হাঁসরে খাবার দেয় বা লালন পালন করে, অনেকে অনেক কিছু খাওয়ায়, অনেক বিষয়ে খেয়াল রাখে। আমি যতটুক খাবার খাওয়াই চীনা হাঁসরে বড় করি বা যেভাবে আমি লালন পালন করতেছি আমি আপনাদের ততটুকুই জানাইতে পারি। এজন্য আমি আজকে আপনাদের জানাবো যে কোন বয়সে কতটুক খাবার দিলে ভালো, কোন বয়সে আপনারা কতটুক খাবার দিতে পারবেন, চীনা হাঁসরে কিভাবে লালন পালন করলে ভালো, কি খাবার দিলে ভালো। আমার জানা শর্তে যতটুক আমি ততটুকু আপনাদের জানাবো। চীনা হাঁসরে আমরা ছোটোবেলা থেকে, যখন চীনা হাঁসের বয়স জিরো থেকে আমরা চীনা হাঁসরে যদি লালন পালন করি, চীনা হাঁসরে জিরো থেকে একদিন বয়স থেকে যখন চীনা হাঁসরে আপনি কোচে থেকে নামাবেন, তার মা রোম থেকে নামাবেন, তখন থেকে চীনা হাঁসরে আমরা ব্রয়লার ফিড দেই সাধারণত। অবশ্যই বাজার থেকে ভালো ব্রয়লার ফিড, আমি এটা সবসময় বলি যে আপনাদের আপনারা ভালো ব্রয়লার ফিডটা নিয়ে আসবেন, যাতে যেটা অনেক বাজারে অনেক রকমের ব্রয়লার ফিড আছে, খুব কম দামি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দামেরও ফিট আছে। আসলে আপনারা ওই ফিটগুলো খাওয়াবেন না, যদি ওই ফিটগুলো আপনারা খাওয়ান দেখা যাইতেছে ওর গ্রোথও বাড়বে না, ও ভালো কিছু বা ভালো পুষ্টিগুলো পাইতেছে না। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে ভালো ফিটটা নিয়ে আসতে পারেন। আমি যে ফিটটা খাওয়াই ব্রয়লার ফিট বা স্ট্যাটাস বাজার থেকে, এটার আমাদের এখানে দাম আশি টাকা। এই ফিটটা খুবই ভালো, ঠিক আছে। আমি সবসময় ওদের এই ফিটটাই খাওয়াই। তো এক থেকে এক মাস পর্যন্ত আপনারা, আমি যেভাবে খাওয়াই আপনাদের ওইভাবে বলতেছি, আপনারা এই ফিটটা ব্যবহার করবেন। এর সাথে বিশ দিন পরে আপনারা ফিটের সাথে ভুসি ভুসি দিতে পারেন, ঠিক আছে। আমি অনেক সময় দেখা যায় বিশ দিন পরে ওদের ভুসিটা দেই বা খুদ দেই, যাতে ওরা খাবারটা খাওয়া শিখে, যে অন্য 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 কিছু। এক মাস বয়স পরে আপনারা অবশ্যই ওদের মানে খাবার একটু বাড়াই দিবেন, খাবারটা বাড়ায়া ওদের নিয়ে আসবেন। খুদের ভাত মানে খুদ দিয়া যেই জাউ রান্না করবেন ওদের জন্য, এটাই সবচাইতে বেটার বাচ্চার জন্য। খুদের জন্য জাউ রান্না করবেন আর ফিটটা রাখবেন, ফিটটা একটু কমাই দিবেন, কারণ অন্যান্য খাবার থাকলে ফিটটা তো অবশ্যই কমে যাইব গা। ভাত, ভুসি, ফিট, অল্প পরিমাণের দানাদার খাবার শুরু করবেন, অল্প ধান আর অল্প ভুট্টা দিবেন। এক্ষেত্রে ওরা মানে সাধারণত চীনা হাঁসের বাচ্চা এই সময় নরম খাবার পছন্দ করে। আপনি যদি এখন এই নরম খাবারের সাথে ভুট্টা আর ধান, অল্প ভুট্টা ভাঙ্গা আর ধানটা শুরু করেন, দেখা যাইতেছে ওরা খাবার খাওয়াটা শিখবে যে এভাবে খাইতে হইব, আমি মানে শিখতেছে। এ সময় দেখবেন ওরা ওইগুলা খাইতে চাইবো না, কিন্তু অভ্যাস করানোর জন্য আপনি ওদের ভুট্টা ভাঙা ধান আর অল্প পরিমাণের গমও দিতে পারেন। ভুসি আছে, আপনি গম নাও দিতে পারেন, এজন্য আমি ধান আর ভুট্টাই দেই, কিন্তু ভুসিটা কন্টিনিউ দেই আর কি। এই যে আপনি দিবেন, দেখবেন মাশাল্লাহ। এই যে আমারগুলা খাইতেছে, এগুলার বয়স এক মাস হয়ে গেছে। এক মাসের পরে এ আমরা এই খাবারগুলো যদি আপনারা দেন ইনশাল্লাহ ওরা ভালোভাবে বড় হবে। এক মাস পরে দু মাস যখন ওদের বয়স হবে তখন আপনারা অবশ্যই খাবার খাবারের পরিবর্তন করবেন। দুই মাস বয়স যখন আসবে চীনা হাঁসের, তখন আপনারা ফিট, ব্রয়লার ফিটটা বাদ দিয়ে দিবেন একবারে, ফিটটা খাওয়াবেন না, একদমই না। এ সময় আপনারা যারা খামারি আকারে গড়তে চান অবশ্যই তারা ব্রয়লার ফিটটা বাদ দিয়ে দিবেন। তখন আপনারা ওরে দানাদার খাবার অ্যাড করা শুরু করবেন।
দানাদার খাবার, ভাত, অল্প পরিমাণে ভাত দিতে পারেন, কারণ ছোটোবেলা থেকে যেহেতু আমরা খুদের জাউ খাওয়াই, ওদের এই অভ্যাসটা থাকে। জাউ, খুদের জাউ দিবেন, তারপরে হইলো গিয়া ভাতও দিতে পারেন, কারণ এই সময় ভাতও খায় এরা। ভুসি, ধান, ভুট্টা ভাঙা আর সামান্য গম দিয়ে ওদের শুরু করবেন। দুই মাস বয়স থেকে ওদের খাবারটা দেওয়া শুরু করবেন। এই যে মাশাআল্লাহ দিলে আমারগুলো খাইতেছে, আপনারা সবাই মাশাআল্লাহ বলে যাবেন, ঠিক আছে? মাশাআল্লাহ দিলে ওরা খাবার খাবে। এই সময় মোটামুটি ওই এক মাস ওদের ভুট্টার ধান কন্টিনিউ করার পরে দেখা যাইব যে ওরা এটা খাইয়া অভ্যস্ত হয়ে যাইব। তারপরে ওদের দিলে ওরা সুন্দরভাবে আপনার খাবারটা খাবে। দু মাস বয়স থেকে ওদের দানাদার খাবার দেওয়া শুরু করবেন, এভাবেই কন্টিনিউ করতে থাকবেন। তারপরে ভুসিটা আস্তে আস্তে বাদ দিয়া দিবেন। ভুসি বাদ দিয়া অল্প পরিমাণে ভাত দিতে পারেন, বা তিন মাস বয়সের পরে ওদের ভুসিটা বাদ দিয়া দিবেন। যখন তিন মাস বয়স হইব ভুসি বাদ দিয়া দিতে পারেন, ভুসি না খাওয়াইলেও হয়, যেহেতু এখানে গম আছে, গম, ভুট্টা, ধান, তারপরে হইল যাইয়া এই ভাত, এগুলা দিয়ে ওদের মাখায়া খাবারটা দিতে পারেন। এখন আসি আমি যখন ওদের বয়স তিন মাস বা তিন মাসের পরে আসব, তিন মাস থেকে আপনারা পাঁচ মাস পর্যন্ত এভাবে ওদের খাবার খাওয়াই যাবেন। পাঁচ মাস পরে যাইয়া ওদের লেয়ার লেয়ার ওয়ান ফিটটা অ্যাড করবেন। ভাত দেওয়া বন্ধ করে দিতে পারেন। আসলে ভাত খাওয়ানো হাঁসের জন্য ভালো না, কিন্তু আপনারা অনেকেই খাওয়ান, আমিও খাওয়াই মাঝে মাঝে, কিন্তু ভাত খাওয়াই ভাত বেশি খাওয়াবেন না। আপনারা যারা খামার আকারে করতে চান তারা ভাত বেশি খাওয়াবেন না, ভাত অল্প পরিমাণে দিতে পারেন, অল্প সামান্য কিছু। অনেকের হাঁস আছে হয়তো খাবার খাইতে চায় না ভাত ছাড়া, ওদের সামান্য কিছু দিবেন, তার সাথে ধান, ভুট্টা, গম ভাঙা আর এই যে আপনারা লেয়ার ওয়ান ফিটটা অ্যাড করে দিবেন। পাঁচ মাস থেকে শুরু করবেন। আপনার হাঁসের যখন পাঁচ মাস বয়স, আমি মনে করি পাঁচ মাস থেকে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা ব্যবহার করবেন, এর আগে কোনো প্রয়োজন নাই। কারণ এই সময় ওরা ডিমে আসবে আসবে অবস্থায়, এই অবস্থায় যদি আপনি ওদের লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দেন, এতে ওদের অনেক ভালো বা ডিমে আসার সম্ভাবনা থাকে, বা ডিমে আসলে ডিমের যেই পুষ্টিগুণতা প্রয়োজন আপনার হাঁস ওইখান থেকে ওইগুলা পাইয়া যাইব, আপনার হাঁস একটু তাড়াতাড়ি ডিমে এসা পড়ব। পাঁচ মাস থেকে আপনি এভাবে ওদের দানাদার খাবার খাওয়াইতে পারেন ইনশাল্লাহ। আমি সবসময় ওদের দানাদার খাবার দেই।
আমার হাঁস সবসময় আমি দানাদার খাবার খাওয়াই বড় করি। আমি কখনোই ওরে ধানের কুড়া বা ধানের যে অবশিষ্ট খোসাটা থাকে আমি ওগুলা খাওয়াই না, কারণ ধানের কুড়া খাওয়াইলে কখনোই হাঁস ডিম পারে না বা ডিম দেয় না, ভালো ডিম বাচ্চা করে না। আপনারা যদি খাবারটা ভালো দেন, আপনি আরও অনেক কিছু অনেকে খাওয়ায়, আপনি সয়াবিন খাওয়াইতে পারেন, খোল, ওই যে সরিষার যে খোলটা, তেলের অবশিষ্ট তেল ভাঙাইলে যে খড়ি খোলটা থাকে ওইটাও খাওয়াইতে পারেন। এরকম অনেক অনেকে শুটকিরিয়া খাওয়ায়, অনেক কিছু খাওয়াইতে পারেন। অনেকে অনেক রকম খাবার দেয়, কিন্তু আমি যা দেই আমি তা আপনাদের আজকে শেয়ার করলাম। আমি এই এই খাবারগুলা দিই, এই খাবারগুলা খাওয়াইলে ইনশাল্লাহ ডিম বাচ্চা ভালো দিব বা ভালোভাবে বড় হবে, গ্রোথ ভালো হবে। আর অনেকেই জানতে চাইছেন যদি আপু আমি মানে মাংসের জন্য আমি হাঁস বড় করতে চাই। ভাই আপনি যদি মাংসের জন্য বড় করতে চান তাহলে যে কোনো খাবার দিতে পারেন, আপনি কম দামি খাবারও দিতে পারেন, কুড়া অ্যাড করতে পারেন, অল টাইম কুড়া ভাত আর ফিট খাওয়াইতে পারেন। এই ক্ষেত্রে আপনার ইনশাল্লাহ দেখা যাইব যে আপনার হাঁসে দ্রুত বড় হইয়া যাইব, কারণ আপনি যেহেতু মাংসের জন্য বড় করবেন এভাবে বড় করতে পারেন। দানাদার খাবার খাওয়াইয়া অনেক খাবারের প্রয়োজন, আপনার হয়তো ওইভাবে মানে সফলতা অর্জন হইব না, আপনি ওইভাবে যদি খাওয়ান ইনশাল্লাহ ভালো হইব। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।